Good morning everyone, welcome back to my channel. শুভ মহালয়া সকলকে জানাই। মানে মা এসে গেছেন, তো মানে পুজো সবার ভীষণ ভালো কাটুক তার জন্য অগ্রিম শুভেচ্ছা। আর চলো আজকে দিনটা স্টার্ট করি। আর আজকে না স্নান করে পুজো টুজো দিয়ে একদম সমস্ত কিছু কমপ্লিট, এখন জাস্ট ব্রেকফাস্ট বানাবো। আর তারপরে আজকে লাঞ্চের জন্য অনেক মানে প্ল্যান আছে, অনেক প্ল্যান বলতে ভেবে রেখেছি স্পেশাল একটু কিছু খাবার দাবার বানাবো। যেহেতু এবছর আমি বাইরে আছি, তো মানে বাঙালিয়ানাটাকে পুরো ধরে রাখার জন্য, মানে দিল্লিতে আর কি পুরো ফিল পাওয়ার জন্য আমি চেষ্টা করবো যাতে পুজোর দিনগুলো মানে মিস তো আমি অবভিয়াসলি করছি সব সময়, মানে আমার শহরকে মিস করছি, মা বাবা দাদা সবাইকে ভীষণভাবে মিস করছি। আমার পুজো পাড়ার ওই প্যান্ডেলে দু সাইড থেকে দু রকমের গান, লাইট ভীষণ মিস করছি এগুলো এখানে। যাই হোক চলো আজকে দিনটা স্টার্ট করি। মহালয়া স্পেশাল সকালের ব্রেকফাস্ট, মানে মহালয়ার দিন, তো এখন বানাচ্ছি চিড়ের পোলাও। সমস্তটা দিয়ে দেবো, দিয়ে এবার মিক্স করবো। আজ তো মহালয়া, বলো তো মহালয়া, বলো শোনাই, বলো তো মহালয়া। এখানে আজকে মহালয়ার জন্য না বাবুকে সকাল সকাল স্নান করিয়ে দিয়েছি, আর ও নতুন জামা প্যান্টটা ওকে পরিয়ে দিয়েছি। আর এখানেও বেলুন নিয়ে খেলতে থাকুক, ততক্ষণে গিয়ে আমি আমার রান্না বান্না শুরু করি। কি বলে দাও তো, বলো তো তুমি রেডি কি না? এটা কি, এটা কি? দেখো খেয়ে নিচ্ছে।
হ্যাঁ, বাঙালি বাবুর মতন বাঙালি।
এখন আমড়ার চাটনি, আর এদিকে পোলাও বসিয়ে দিয়েছি। এখানে হবে চিকেন কষা, চিকেনটা ম্যারিনেট করে রেখেছি। এখানে বাবুর জন্য আছে ডাল, আর ওদিকে হবে ভাত। চলো এখন ফটাফট চাটনিটা বানিয়ে নিই। আজকে আমরা চাটনি ফার্স্ট টাইম বানাবো। এখানে না সামান্য একটু পাঁচফোড়ন দিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি হচ্ছে গুড়। গুড়টা একটুখানি মেল্ট হয়ে যায়, তারপর এখানে নুন হলুদ দিয়ে সেদ্ধ করে রেখেছি আমরা, তো এটাকে দিয়ে দেবো এবার। গুড়টা আবার বেশি গলে গেলে কালো হয়ে যাবে, এর সাথে দিয়ে দেবো। আর দেবো একটা চেরা কাঁচা লঙ্কা।
খাই।
এখন বেরিয়েছি একটুখানি শপিং এ। চলো এখন ফাইনালি আজকে বেরিয়েছি পুজোর শপিং এর জন্য। আচ্ছা, একজনকে আমি চিকেন কাবাব খেতে দিইনি, যার জন্য রেগে আছে। এখন আমরা চলে এসেছি জুডিওতে। দাঁড়াও, জুডিওর ভেতর যাই না ভিডিও করা অ্যালাউ কিনা, যদি থাকে তাহলে তোমাদের সাথে শেয়ার করবো। আর কাবাব খাইনি বলে মুখ ফুলিয়ে আছে। এখন দেখি জুডিওর কালেকশন। এখন বাবা আর ছেলে মিলে দেখছে যে ছেলের জন্য কি নেওয়া হবে। চলো, হোয়াইটটা ভালো আছে। হ্যাঁ বাদ। জুডিওতে না ছেলেদের কালেকশন বেশ ভালো ছিল, আর বাচ্চাদের সেকশনেও না মোটামুটি ভালোই কালেকশন ছিল। তো আমি বাবুর জন্য এখান থেকে কয়েকটা নিয়েছি, সেগুলো তোমাদের সাথে বাড়ি গিয়ে শেয়ার করছি। এখান থেকে তাড়াতাড়ি বেরিয়ে যাব, কারণ বাবু এখন যা দুষ্টু হয়েছে, ও কোথাও এক জায়গায় থাকতে দিচ্ছে না। এখানে সমস্ত জামা কাপড় ফেলে দিচ্ছিলো। তারপর আমরা চলে গেছিলাম একটু কেএফসিতে বার্গার খাবো বলে। এখানেও না ও জামা কাপড় একদম জল টল ফেলে একদম একাকার করেছিল। যাই হোক, এখানেই আজকে ভিডিওটা এন্ড করছি। I hope তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে আবার নেক্সট ব্লগে। এখন আমি ভয়েস ওভার দিচ্ছি, তাতেও দেখো বা ওর আওয়াজ পাবে, ও ভীষণ দুষ্টু হয়েছে আজকাল। চলো এখন আসি, টাটা।